আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একটু নির্বাচন প্রসঙ্গে কথা বলতে চেয়েছিলাম। কথাটা হচ্ছে, যারা নৌকা সমর্থন প্রার্থী আর যারা স্বতন্ত্র সমর্থন প্রার্থী তাদেরকে নিয়ে, যারা কিছুদিন আগে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক ছিল, আজকে তারা কেমন করে পোল্টি মারতেছে সেটা কালকে দেখলাম। আরে ভাই, বঙ্গবন্ধু সোনার আদর্শ তো যারা করছিল, বঙ্গবন্ধু তো নিঃস্বার্থে ভালোবাসছিল দেশটাকে, যার জন্য এই দেশটা স্বাধীন হয়েছে, তাই না? তার মতো ভালোবাসা, তার মতো দেশপ্রেম এটা কোনো বর্তমান কোনো লিডার বা নেতাকর্মীর ভিতরে নেই। মানে কালকে নির্বাচনের প্রসঙ্গে কথাটা বলছিলাম এই জন্যই যে গেছে কালকে আমি দেখলাম যে এক ব্যক্তি মানে স্বতন্ত্র প্রার্থীর বাদে নৌকা প্রার্থীতে গণসংযোগ ওয়ার্ক করতে গেছিল। পরবর্তীতে রাতের বেলা ফোন দিয়ে মানে পুরা গরম করে ফেলাইতেছে, যেতে পারবা না, কির জন্য গেছো, মেরে ঠ্যাং ভাঙ্গিয়ে দেবো, দোকান পুড়িয়ে দেবো, এক্সেট্রা এক্সেট্রা, মানে যত প্রকার হুমকি ভয়ভীতি আছে সব। আরে ভাই, যার জন্য কিছুদিন আগে বলছিল যে নৌকা ছাড়া কোনো গান নেই, আজকে কেমন করে তারা আপনারা পোল্ট্রি মারতেছেন, এটা কি উচিত বলেন? এটা তো উচিত না। নৌকা ছাড়া, নৌকা ছিল জয়গান, নৌকা ছিল সব কিছু, নৌকা ছিল প্রাণ, নৌকা আর নৌকা নেই, এখন হয়ে গেছে স্বতন্ত্র। আবার উল্টা পিলে আবার স্বতন্ত্র প্রার্থীরা আবার হুমকিও দিয়েছে, তুমি যদি অমুক দলের কাছে যাও তাহলে তোমার বাড়িঘর সব পুড়িয়ে দেবো। আরে ভাই, এটা তো বঙ্গবন্ধু সদা সোনার আদর্শ না। আপনারা বঙ্গবন্ধু যারা ভালোবাসেন এই কাজগুলো কেন করতেছেন? যারা বঙ্গবন্ধুকে ভালোবাসে তারা তো এইসব কাজ, ঘৃণিত কাজ কখনো করতে পারে না, তাই না?